সারা পৃথিবীতে এখন একজন ওমর নাই। দুইশো কোটির উপরে মুসলমান, সুমারিতে আব্দুল্লাহ, আব্দুল করিম, আব্দুর রহিম, ফাতেমা, আয়েশা, হাফসা, কত সুন্দর সুন্দর নাম। কিন্তু ওমরের মতো লোক এখন পৃথিবীতে আছে? পৃথিবীতে দিকে যদি থাকে, মায়ানমারের দিকে তাকান, আরকানের দিকে তাকান, ভারতের কাশ্মীরের দিকে তাকান, ফিলিস্তিনের দিকে তাকান, লেবানন, লিবিয়া, কাশ্মীর, ফিলিস্তিন, লক্ষ কোটি কোটি মুসলমান বোমার আঘাতে শেষ। কি কোন ওমর দাঁড়াইছে? কেউ বলতে পারতেছে না যে দুইশো কোটি মানুষকে মারবা আর আমরা বসে বসে দেখব, এটা বলতেছে না। অর্থাৎ মুসলমানরা ঐক্য নেই আর তারা মারতেছে। ইসরায়েল মাত্র আশি লক্ষ, সারা পৃথিবীতে মাত্র এক কোটি অথবা দুই কোটি ইহুদি আছে সারা পৃথিবীতে, আর পৃথিবীতে আছে দুইশো কোটি মুসলমান। কিন্তু কাজ হইবে কি? কোনো লাভ নাই, এদেরকে ঠেকানো যায় না। এখনো যুদ্ধ তারা চালায়। কালকে দেখলাম লেবাননে হামলা করছে, শত শত মানুষ তারা হত্যা করতেছে, কিন্তু মুসলমানরা চুপ, কোনো কথা বলতে পারে না। এখন ভাই কথা হলো, একজন মুসলমান তার মাইন্ডে যদি মুসলমানিত্ব না থাকে, আমি মনে করি ও কোনো মুসলমান না। আপনি কি মনে করেন জানি না। কেননা দেখেন বাংলাদেশের ঘটনার দিকে দেখেন, বিচারপতি শামসুদ্দিন মানিক, ওর নাম হয়েছে মূলত কালামানিক, ও টকশোতে এসে বলল আমি সাইদির রায় ঘোষণা করছি, ওকে ফাঁসি দিয়েছি আমি। সাইদি মূলত কোনো অপরাধী ছিল না। এখন বলতে পারেন যে হুজুর খালি সাইদি সাইদি করেন। সাইদি যদি বাংলার জমিনে এখন থাকতো, আমার মনে হয় এদেশে ইসলাম ক্ষমতায় যাইতো। কি ভাই যাইতো না? কালকে আমির হামজা আসছে, ওখানে যদি গৌরনদী কলেজ মাঠে যদি সাইদি আসতো, আর যদি বলা হইতো যে টিকিট কাটতে তারপর তার ওয়াজ শুনতে হইবে, আমার মনে হয় তারপরও জায়গা দেওয়া যাইতো না। কি ভাই মিথ্যে বললাম? তাহলে শেখ হাসিনার জনপ্রিয়তা আর আল্লামা সাইদির জনপ্রিয়তা, মামুনুল হক, চরমোনাইর পীর সাহেব, আপনি যাদেরকেই বলেন, এদেরকে যে মানুষ কোরআনের জন্য ভালোবাসে, বর্তমানে আর একটা জনপ্রিয় আমির হামজা, এরকম জনপ্রিয় ব্যক্তি, তাদেরকে মানুষ দূর থেকে দোয়া করে। আর শেখ হাসিনা সে আবার বলতেছে চট করে ঢুকে পড়বো, দেশের কাছেই আছি। তাহলে আমরাও বলতে চাই, চট করে ঢুকলে তাকে পট করে আয়নাঘরে নিক্ষেপ করা হবে। কি ভাই ঠিক কিনা?